এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে 14ই মার্চ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারতীয় মৌসম ভবনও সতর্কতা দিয়ে দিয়েছে। অর্থাৎ যেটা আপনাদের বলছিলাম সেই খবর জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাতে এই বৃষ্টিপাত হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এই বৃষ্টিপাতের পরিধি কতটা হতে পারে, কুয়াশা এবং বজ্রবিদ্যুৎটা কেমন হবে, এর পাশাপাশি এই বৃষ্টিপাতগুলো কোন এলাকাগুলিতে বেশি ঢালবে এবং কোন এলাকাগুলিতে কম হতে পারে সেগুলো আমরা আলোচনার মধ্যে রাখবো। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ভবিষ্যতে জানার জন্য এবং পরিবর্তন জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও পর্যন্ত করে রাখেন, এবং নিয়মিত নজর রাখুন। আমরা দিনে দুটো করে আপডেট দিচ্ছি, প্রত্যেকটা আপডেটেই পরিবর্তন একটু একটু করে থাকবে, সেই অনুযায়ী আপনারা ঠিক জেনে যাবেন কি হতে চলেছে। মোটামুটি বৃষ্টিপাত যে আসছে এইটুকু আবহাওয়া দপ্তর এবারে জানিয়ে দিল সরকারিভাবে, এই যেটা আমাদের বলছিলাম এতদিন। এবারে আমরা দেখাবো উত্তরবঙ্গের জেলাগুলিতে কি হতে পারে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কি হতে পারে, বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে কতটা প্রভাব পড়তে পারে। পশ্চিমী ঝঞ্ঝা আসছে ইতিমধ্যে রয়েছে, আর একটা আসছে, তার প্রভাবে এগুলো হবে এবং জলীয় বাষ্পের প্রভাব থাকবে বঙ্গোপসাগর থেকে, সেই মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো হবে। এবং যেহেতু তাপমাত্রা একটা বাড়ার ইঙ্গিত ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছে আমাদের বাংলা সহ উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে, এখানে এর জন্য কি হচ্ছে না বজ্রগর্ভ মেঘটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে এবং তার সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। চলুন আমরা আলোচনা করি, ভিডিওটির সঙ্গে থাকুন, দেখি আবহাওয়া দপ্তর কি বলছে, তারপরে আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, 14ই মার্চ এইখানে ভারতীয় মৌসম ভবন যে ওয়ার্নিং দিয়েছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই এলাকাগুলিতে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবটা থাকবে যেগুলো এগিয়ে আসবে, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু দেখুন বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে, আশা করে দেখতে পাচ্ছেন। এইটা ভারতীয় মৌসম ভবন জানিয়েছে যে দক্ষিণবঙ্গে কিন্তু 14ই মার্চ বৃষ্টিপাত হবে বজ্র বিদ্যুৎ সহ। আরও পরিবর্তন আসবে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবে, আমরাও জানাবো, আপনাদের সঙ্গে থাকবেন। এর পাশাপাশি আমরা আপনাদের দেখাবো যে 10 মার্চ আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। দেখুন, উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য 14 তারিখ পর্যন্ত কোনো সতর্কতা না থাকলেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে 14ই মার্চ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বজ্রবিদ্যুৎ, লাইটনিং এগুলো থাকবে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, লাইটনিং থাকবে এবং ঝোড়ো হাওয়া, অর্থাৎ এইগুলো সতর্কতা থাকছে। এর সঙ্গে থাকবে বৃষ্টিপাত। বৃষ্টিপাতটা কেমন হবে সেগুলো আপনাদের এই ভিডিওতে কিছুটা দেখাবো এবং আবহাওয়া দপ্তর কী বলছে সেগুলো পরের আপডেটে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে যেখানে ছিলাম। ইতিমধ্যে আমাদের দেখাতে পাচ্ছি যে এই রকম ব্যাপারটা হতে পারে। এখন কীরকম কীভাবে কী হবে আমরা দেখাচ্ছি। প্রথম আমরা দেখব মেঘ। মেঘ কিন্তু এই এলাকা পর্যন্ত ছড়াবে।
কবে না 14 তারিখে কুয়াশাগুলো দেখাবো। এখন কি রয়েছে, এখন কিন্তু বর্তমান যে আবহাওয়া সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা আমেজটা পাচ্ছেন। বর্তমান পশ্চিমী ঝঞ্ঝা যেটা ধীরে 10 তারিখে রাতের প্রবেশ করার কথা, সেটা কিন্তু ইতিমধ্যে দেখুন প্রবেশ করে গিয়ে এবারে এটা এগোতে থাকবে। তার ফলে এইগুলোতেই বৃষ্টিপাত থাকবে, যেটা একটু অল্প করে দেখিয়ে দিই আপনাদের। বৃষ্টিপাত এবং তুষারপাত হিমালয়ের পশ্চিম ভাগ সহ ও উত্তর পশ্চিম ভারতের কি উত্তর ভাগের কিছু অঞ্চলে থাকবে, এতে বড় কিছু থাকবে না। কিন্তু এর পরে যে বড় ঝঞ্ঝাটা আসবে এই সময়কালটাও আমরা দেখব যে ঝঞ্ঝার কবলে থাকবে উত্তর পশ্চিম ভারত। এবং এই সময়কাল আমরা যেটা দেখব যে ইতিমধ্যে দেখুন জলীয় বাষ্পের প্রবেশ ধীরে ধীরে হচ্ছে, এই জন্য বিপরীত ঘূর্ণাবর্ত আসা দেখতে পাচ্ছেন যে তৈরি হচ্ছে, বায়ু প্রবাহ দেখুন ধীরে ধীরে। আর এর জন্য কী হচ্ছে না, এই অন্ধ্রপ্রদেশ উপকূলে বৃষ্টিপাতের কথা বলেছে এবং ধীরে ধীরে আমরা দেখবো যে জলীয় বাষ্প এখানে যোগান বাড়বে। পুরো সিস্টেমটাকে আপনাদের আরও একবার দেখাচ্ছি, যেটা আগেও দেখিয়েছিলাম। তো 12 তারিখে যে দেখুন ঝঞ্ঝাটা আসছে, যে বড় ঝঞ্ঝা যেটা প্রবেশ করে যাচ্ছে 12 তারিখ রাতে এবং 13 তারিখে। 13 তারিখে কি হচ্ছে, এইখানে তো বৃষ্টিপাত থাকবেই, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জলীয় বাষ্পের যোগান বাড়বে। তাপমাত্রা সর্বনিম্নটা যেটা এখন চলছে 16-17 আশেপাশে, সেটা কিন্তু গিয়ে 20 ডিগ্রিতে পৌঁছে যাবে এবং তাপমাত্রা দিনের বেলা তাপমাত্রা বাড়ার কথা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছিল, যার জন্য এখানেও তাপমাত্রা বাড়বে, মোটামুটি 34, 35, 36 আশেপাশে থাকবে। দেখুন কুয়াশা কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে থাকবে। ত্রিপুরার দিকেও 13 তারিখে কিছু অংশে কুয়াশা একদম সকালে, বেলা বাড়লে আবার কেটে যাবে। দুপুরের তাপমাত্রা মোটামুটি দেখুন 35-34-এর মধ্যে থাকবে। উত্তরবঙ্গে ওই সময়তে মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে ঘোরাফেরা করবে, পরিষ্কার থাকবে, খুব বেশি কিছু থাকবে না। এরপরে যে পরিবর্তনটা আসছে দেখুন ভালো করে আমাদের দেখাচ্ছে, একটু সময় দিয়ে দেখে নিন। 13 তারিখে দেখুন খুব বেশি কিছু নেই, এখানে ঘূর্ণাবর্ত সহ পশ্চিম ঝঞ্ঝার প্রবেশটা আরও একটু বেড়ে যাচ্ছে, ওটা চলে যাবে ডান দিকে ধীরে ধীরে যাবে। এই সময়কালে জলীয় বাষ্প কিন্তু দেখুন সরাসরি আমাদের বাংলাতে ঢুকছে। ভালো করে দেখুন বায়ু প্রবাহ পুরোপুরি ঘুরে এই দিকে টানছে, ওই দিক থেকে একটু আসছে, এদিকে আসছে, অর্থাৎ এইখানে এবারে বৃষ্টিপাতের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে ধীরে ধীরে। এবং এর সঙ্গে থাকবে কিছু দমকা ঝোড়ো হাওয়া, যেগুলো দেখাতে পাচ্ছি। দেখুন দমকা হাওয়া কিন্তু ধীরে ধীরে এখানে প্রবেশ হবে। এইভাবে যখন আস্তে আস্তে এবারে আমাদের সবকটা মোটেই দেখাচ্ছি। 14 তারিখে সকালের দিকে কিন্তু কুয়াশা আর একটু ভেতরের দিকে ছড়াতে পারে। সেক্ষেত্রে উপকূলবর্তী জেলার উপর দিয়ে যেটা দেখা যাচ্ছে যে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান কিছু এলাকা, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে হুগলি, কলকাতার ভাগও থাকবে, উত্তর 24 পরগনা থাকবে এবং ঢাকা, কুমিল্লা পর্যন্ত দেখুন চট্টগ্রাম থেকে বরিশাল, খুলনার বিভিন্ন অঞ্চলে কিন্তু কুয়াশা পরিস্থিতি থাকতে পারে। কুয়াশা কুয়াশা ভাব, অনেকে ভাববেন যে মেঘলা মেঘলা ভাব মনে হবে। ওই সময়তে আমাদের আগেও বলেছিলাম বৃষ্টিপাত না হওয়ার চান্সটা রয়েছে, কিন্তু দুপুরের পর থেকে পরিবর্তনটা আসবে। এখানে 36 ডিগ্রি, 34 ডিগ্রি, 35 ডিগ্রি তাপমাত্রা, একটু দেখবেন রোদ রোদ হয়তো থাকবে, কিন্তু তারই মধ্যে হঠাৎ করে আস্তে আস্তে মেঘলা মেঘলা শুরু হতে পারে এবং সঙ্গে থাকবে দমকা হাওয়া, দমকা হাওয়া দেখুন এইভাবে কিন্তু এগোতে থাকবে। দমকা হাওয়াটা এদিকে আস্তে আস্তে কোনো কোনো অংশে চলে আসবে। এই দেখুন দমকা হাওয়াগুলো থাকছে মোটামুটি 30 থেকে 40 এবং কোথাও কোথাও 40 থেকে 50, 55-র আশেপাশেই থাকবে। এরই মধ্যে দেখবেন যে বজ্র বিদ্যুৎও কিন্তু চলে আসবে। এই দেখুন বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন জানিয়েছে যে 14 তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু শুরু হবে। এই এলাকার উপরে বজ্রবিদ্যুৎ থাকবে, ফলে এই এলাকাতে বৃষ্টিপাতের প্রবণতা থাকলে উত্তরভাগে কিন্তু কোনো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ওই সময়তে নাও থাকতে পারে। দেখুন 36 ডিগ্রি 34 ডিগ্রি তাপমাত্রা পেয়ে যাচ্ছেন। এবারে দেখুন এটা আস্তে আস্তে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে, সম্ভাবনা থাকছে এখানে কিছু কিছু অংশ হবে, কিন্তু মেন যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে যেখানে বজ্রগর্ভ মেঘের পাশাপাশি এখানে বজ্রবিদ্যুৎ মোটামুটি এখানে মেদিনীপুরের কিছু এলাকা, হুগলির কিছু এলাকা, পূর্ব পশ্চিম বর্ধমানের কিছু এলাকা এবং মেহেরপুর থেকে যশোর লোহাগড়ার মধ্যে যে মধ্যবর্তী এলাকা রয়েছে এবং নদিয়া, এই এলাকাগুলির কাছাকাছি কোনো অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং সেটা বাংলাদেশেও কি বেশ কিছু অংশে আরও থাকতে পারে এবং পরের দিকে এটা সরে যাবে। ফলে খুলনা বিভাগে কিন্তু এখানে এই এলাকাগুলো কিন্তু বজ্রবিদ্যুতের মধ্যে থাকতে পারে। এছাড়াও কিছু কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ত্রিপুরা এবং ঢাকা, তার সঙ্গে চট্টগ্রাম সংলগ্ন এলাকাতেও হতে পারে। সুতরাং 14 তারিখের পর 15 তারিখে কি বজ্রবিদ্যুৎ হবে? 15 তারিখেও হতে পারে, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে এবং বাংলাদেশের সংলগ্ন কিছু এলাকাতে, এই এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। 16 তারিখে এটা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা। সুতরাং 16 তারিখে খুবই কম এলাকাতে হতে পারে, না হওয়ারই মতো দেখা যায়। তার মানে বৃষ্টিপাতও কমে যাবে। সুতরাং দুদিনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি এবং 3 দিন কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন এই যে 16 তারিখে অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এবারে এই যে বৃষ্টিপাত 14 তারিখে বলেছে সেইটা কেমন হবে দেখুন, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখলাম 14 তারিখে মূলত প্রথম দিকে দেখুন মেঘলা মেঘলা ভাবই বেশি থাকবে, সকালের দিকে কিছু থাকার সম্ভাবনা নেই। 14 তারিখে 36-34 ডিগ্রি তাপমাত্রা বললাম, বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, এটা পরের দিকে কিন্তু বেড়ে যাবে। মোটামুটি বিকেল সন্ধ্যের আশেপাশে বৃষ্টিটা বাড়বে। বৃষ্টিপাতগুলো বেশি সম্ভাবনা রয়েছে, যেটা বলেছিলাম আগেই যে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কিছুটা পশ্চিম মেদিনীপুর, নদিয়া, এখানে সামান্য কিছুটা বীরভূমও রয়েছে এবং এখানে নদিয়া, এইগুলোতেই রয়েছে এই এলাকাগুলো। আর তার সঙ্গে মেহেরপুর থেকে এখানে ফরিদপুর, যশোর, লোহাগড়া, এখানে সাতক্ষীরা সহ বরিশাল এবং মতিরহাট, ফরিদগঞ্জের দিকে, অর্থাৎ এই এলাকার মধ্যে বেশ কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্তভাবে কোনো অংশ হবে, কোনো অংশ একটু বেশি এলাকাতে হতে পারে, কিন্তু এর সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে এবং ঝড় বৃষ্টিও হতে পারে। যেমন বজ্রবিদ্যুৎ যেটা থাকবে বলেছিলাম, তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে, তার সঙ্গে এই রকম ব্যাপার হতে পারে। তো এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। সুতরাং আমাদের যেটা বলছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, সেটা যেটা আপাতত জানিয়ে দিল। তো কোথাও কোথাও দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে এই এলাকাগুলির মধ্যে থেকে। সুতরাং বর্ধমান, হুগলি, নদিয়া এবং বাংলাদেশের খুলনা বিভাগের বেশ কিছু অংশে হতে পারে। এছাড়াও একটু বেশি বৃষ্টিপাত এছাড়াও মেদিনীপুর সাইডেও হতে পারে, গোয়ালতোড় বা চন্দ্রকোনা সাইডগুলোতেও কোনো কোনো অংশে হতে পারে। বাকি অংশগুলিতে থাকবে কিন্তু একটু অল্প অল্প করে থাকবে। এখানে দক্ষিণ 24 পরগনা বা পূর্ব মেদিনীপুরের দিকে, পুরুলিয়ার দিকেও কিন্তু থাকবে। এখানে দেখাচ্ছে মানে যে এখানে দেখাচ্ছে না মানে যে হবে না তা নয়।
হতে পারে। মালদা, দিনাজপুর সাইডেও কিছুটা মেঘলা হবে। সুতরাং এইভাবে কিন্তু এগিয়ে যাবে এবং বাংলাদেশে কিন্তু রয়েছে বৃষ্টিপাত, দেখতেই পাচ্ছেন। তো শেয়ার করবেন, প্রত্যেককে সতর্ক করে দিন চাষি ভাইরা নিজেদের মধ্যে। তো এইরকমভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং এটার পরে 15 তারিখে যে বৃষ্টিপাতটা হবে সেটাও কিন্তু দেখুন ওই রকমভাবে বজ্রগর্ভ মেঘ হবে, কিন্তু এটা যেহেতু ঝঞ্ঝাটা একটু সরে যাবে তাই পশ্চিম এখানে এবং বায়ু প্রবাহ ডান দিকে সরতে থাকবে, ফলে যেটা হবে একটু ডান দিক করে বৃষ্টিটা হবে। সেক্ষেত্রে পুরুলিয়া বা ওইগুলোতে বৃষ্টিপাত সেক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি ভারী হতে পারে। তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া, তার সঙ্গে বাংলাদেশের যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কুমড়িমারি, বারুইপুর, বিষ্ণুপুর এগুলোতে হতে পারে এবং এই হলদিয়া বা এগুলোতেও কোনো কোনো অংশ হতে পারে। এর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, কিন্তু বৃষ্টিপাত এদিক করে হালকা হতে, কিন্তু এই এলাকাগুলো একটু বেশি হতে পারে। বাকি অংশেও পরবর্তীক্ষেত্রে একটু সরে যাওয়ার সময় এদিক ওদিক করে চলে যেতে পারে, যেটা বরিশালের দিকে সরে যেতে পারে, এইভাবে হতে পারে। এখন ত্রিপুরা বা শিলচরের দিকে কী হবে, হতেও পারে, সম্ভাবনা থাকছে। এখনও পরিবর্তন কিছুটা পাবেন। 16 তারিখে বৃষ্টিপাত অনেক কমে যাবে, সেভাবে কিছু থাকবে না, কিন্তু উড়িষ্যা সংলগ্ন এলাকাতে জলীয় বাষ্পের যোগান থাকবে, ফলে এই এলাকাগুলিতে মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এতে আরও পরিবর্তন কিছু এলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আপাতত কিন্তু দুদিনের বৃষ্টিপাতের কথা আমরা দেখতে পাচ্ছি, যেটা 14 তারিখে বেশি, 15 তারিখে একটু কম, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগুলো ধেয়ে যাবে এইভাবে। সুতরাং আগে হয়তো এদিক দিয়ে শুরু হবে, পরবর্তী ক্ষেত্রে হয়তো রাতের দিক করে এগুলোতে এই দিকে যেতে পারে, বা ঝোড়ো হাওয়া থাকলে আস্তে আস্তে সঙ্গে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ শুনতে দেখবেন, তারপরেই বৃষ্টিপাতগুলো নেমে যেতে পারে, এরকমভাবে হতে পারে। এই কিন্তু রয়েছে। এবং এরই মধ্যে যেহেতু গরমটা 14 তারিখে কিন্তু কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টি সতর্কতাও পড়তে পারে, এখনও পর্যন্ত বলা হয়নি, কিন্তু সম্ভাবনা থাকছে। যেভাবে ব্যাপারটা তৈরি হচ্ছে তাতে শিলাবৃষ্টি হলেও হতে পারে, এই ব্যাপারটা থাকছে। কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বা উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এখনও বড় প্রভাব দেখা যাচ্ছে না। যদি মেঘলা টেঘলা হয় সেগুলো আরও কিছু পরিবর্তন আসবে, সেগুলো কিন্তু জানা যাবে। এই 10 তারিখে ঝঞ্ঝাটা কেটে যাওয়ার পরেই যে 12 তারিখে ঢুকবে তখনই আরেক আপডেটে আরও একটু বেশি পরিবর্তন হবে, তখন আরও পরিষ্কার হয়ে যাবে যে কতটা বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাত হবে কি না সেগুলো জানা যাবে। ধন্যবাদ।